A B C D E F U U U U and you stop, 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 and you broke, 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 and that's shit you call art. Fuck you, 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 and you stop, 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 and you broke, broke, broke.
আমাদের বাড়িতে সামনে কি কোনো অনুষ্ঠান আছে? ভাবছো কোন ক্যাটারিং সার্ভিসকে তোমরা বুক করবে? নতুন কোনো ক্যাটারিং সার্ভিসের সন্ধান চাইছো? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। এই কিছুদিন আগে আমি একটা দারুণ বিয়েবাড়িতে গেছিলাম। দারুণ মানে সেখানের খাবার দাবারগুলো ছিল দারুণ, আর সেই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে অন্নদা ক্যাটারিং সার্ভিস। এখানে সব খাবার দাবারের কোয়ালিটি এবং টেস্ট ছিল অপূর্ব। স্টার্টার্স থেকে মেন কোর্স সব দারুণ দারুণ খাবার ছিল। ভেজ নন ভেজ সমস্ত আইটেম ছিল অনেক। এখানে স্টার্টার্সে ছিল paneer shashlik, chilli baby corn, fish ball, দু ধরনের কাবাব, আর এই কনকনে শীতে যেটা খুব দরকার ছিল স্পেশাল একটা কফি, তার সাথে ছিল ফুচকা। আর স্টলেও ছিল বিভিন্ন ধরনের আইটেম, যেমন মকটেল কাউন্টার ছিল, পান ছিল, আইসক্রিম ছিল নানান নানান ফ্লেভারের, আরও ছিল অনেক কিছু। আর সবচেয়ে বড় কথা, এই ক্যাটারিং সার্ভিসের খাবার দাবারের টেস্ট ছিল জাস্ট অসাধারণ। তো আমি সাজেস্ট করছি তোমাদের স্পেশাল অকেশানকে আরও স্পেশাল করার জন্য একবার হলেও অন্নদা ক্যাটারিং সার্ভিসকে তোমরা বুক করে দেখো, তোমরা হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই হবে। ফার্স্টেই ছিল গরম গরম ফিশ ফ্রাই, এবং ফিশ ফ্রাইটা ছিল অত্যন্ত জুসি এবং টেস্টফুল। এবং নেক্সট আইটেম ছিল রুমালি রুটি, আর সাথে ছিল ডাল মাখানি। নরম তুলতুলে রুমালি রুটি অ্যান্ড ডাল মাখানি জাস্ট ওয়াও লাগছিল। এই বিয়েবাড়ির সবথেকে সেরা আকর্ষণ ছিল মাটন বিরিয়ানি। গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি কার না ভালো লাগে বলো? প্রত্যেকটা মাটন ছিল একেবারে নরম এবং জুসি, আর সাথে ছিল চিকেন চাপ। মাটন বিরিয়ানি এবং চিকেন চাপ ফাটাফাটি কম্বিনেশন। ভালোভাবে পেট পুজো করে নেওয়ার পর এবার আমরা যাচ্ছি ডেজার্টের দিকে। ও সরি, চাটনি পাঁপড়ের কথা তো মনেই নেই, ছিল ফ্রুট চাটনি এবং পাঁপড়। এবার চলে গেলাম ডেজার্টের দিকে। এখানে ছিল গরম গরম রসগোল্লা এবং রসমালাই, এবং সাথে ছিল গরম গরম জিলাপি উইথ রাবড়ি। ভেজ কাউন্টারে ছিল প্রচুর প্রচুর খাবার। এবং তারপরে আমি চলে আসলাম আইসক্রিম স্টলে, এবং এখানে দেখি প্রচুর ফ্লেভারের আইসক্রিম। যেহেতু আমার নলেন গুড়ের আইসক্রিম খুব ভালো লাগে, তো আমি নলেন গুড়ের আইসক্রিমটা ট্রাই করলাম, সাথে পান খেলাম। পানগুলো ছিল খুব কিন্তু ভালো। তো তোমাদের স্পেশাল অকেশনের জন্য অবশ্যই অন্নদা ক্যাটারিং সার্ভিসকে বুক করো। তোমরা ততক্ষণ ক্যাটারিং সার্ভিসকে বুক করো, আমি আমার পানটাকে শেষ করি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আজকের মতো গুড নাইট, দেখা হবে পরবর্তী ভিডিও।